ডাক্তার কেন হচ্ছে ও মেটসরা কেন ডাক্তার লিখতে পারবে না? মেটসদের কারিকুলাম হচ্ছে ওরা পড়াশোনা করছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হবে। অ্যাসিস্ট্যান্ট মানে হচ্ছে সাহায্যকারী। এখন সাহায্যকারী হয়ে যদি আপনি বলেন যে ওরা কেন ডাক্তার লিখতে পারবে না, তাহলে আমি বলবো যে প্রশ্নটাতেই ভুল। বুঝতে পারছেন? ধরেন আপনার বাসায় একজন কাজ করে, এখন আপনার ওয়াইফও আছে, আপনার ওয়াইফকে কি করতেছে, আপনার কাজের লোক সে সাহায্য করতেছে। কয়েকদিন পরে যদি বলে এই ইয়ার ধরুন আমিও তো ওনাকে কাজে সাহায্য করতেছি, তাহলে আমি ওনার ওয়াইফ, আপনি মেনে নেবেন? তাহলে ওরা পড়াশোনা করছে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট হিসেবে। এখন একজন অ্যাসিস্ট্যান্ট আইসা যদি বলে আমি ডাক্তার, এবং সে যদি ডাক্তার লিখে চিকিৎসা দেয়, তাহলে সঠিক চিকিৎসা আপনি পাবেন? আপনি কি যাবেন একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাছে ডাক্তারি চিকিৎসা নিতে? তাহলে দেশের মানুষ প্রতারিত হচ্ছে। এজন্য আমরা চাচ্ছি যে দেশের মানুষ যাতে প্রতারিত না হয়। একজন বিমান বলা বলতেই পারে আমি তো মানে পাইলটের সাথে তাকে আমি এখন বিমান চালাবো, তাহলে কি ঘটনা হবে? ওই বিমানে আপনি উঠবেন? আপনি তো নিশ্চিত জানেন ওই বিমানে উঠলে ক্লেশ হবে, আপনি আপনার মৃত্যু নিশ্চিত। বুঝতে পারছেন? একটা খাবারের মধ্যে ফরমালিন দেওয়া হয়। এখন যখন খাবারটার মধ্যে ফরমালিন যুক্ত হয়ে যায় তখন এই খাবারটা কী হয়ে যায়? বিষ। ডাক্তার সমাজে যখন অডাক্তার ডাক্তার লিখবে তখন আমাদের যে ডাক্তার সমাজের যে চিকিৎসাটা, এটা হয়ে যাবে বিষাক্ত। মানে সে না বুঝে না জেনে যখন চিকিৎসা দিবে এবং ওই চিকিৎসার জন্য যখন রুগী মারা যাবে, তখন এই বিষাক্ততার দায় আমি ডাক্তার হিসেবে আমার কাছে আসবে। কারণ সে কিন্তু ট্যাগ লাগাইছে সে ডাক্তার। সাধারণ মানুষকে বুঝে না সে যে এমবিবিএস পাস করে ডাক্তার হয়েছে কিনা। এই জন্য আমাদের দাবি এমবিবিএস বিডিএস বাদে কেউ ডাক্তার লিখতে পারবে না।